রমন তো এবার আমাকে খুশি করতে পারবে না, এবার তুমিই খুশি করবে আমাকে। নিজের জালে এমন ফাঁসাবো না যে বেরোতেই পারবে না। প্লিজ ইয়ার, আর ছেড়ে দাও না, মন নেই।
আমি জানতাম বেবি, তুমি বাইরে আসবে আমাকে ভালোবাসতে, কিন্তু ঘরে এত নাটক কেন দেখাচ্ছ তুমি? হ্যাঁ, আরে বৌদি আপনি? I am sorry বৌদি, আমি ভাবলাম গুড়িয়া আছে।
হয়ে গেছে তোমার? হ্যাঁ, আরে কি হয়েছেটা কি তোমার? কিছু জিজ্ঞেস করছি তোমাকে,
বে মানে এত চেঁচাচ্ছ কেন তুমি? হ্যাঁ
অকারণেই বলবে তো। তুমি আমার চিন্তা করো?
দেখো, শান্ত থাকো, ঠিক আছে? আমার এখন ঘুম পাচ্ছে, তুমিও ঘুমাও আর আমাকেও ঘুমাতে দাও। Good night.
তুমি তো ঘুমোবেই তাই না? তুমি তো নিজের খুশি পেয়ে গেছো, আমার খুশির কি? হ্যাঁ, কত ভালোবাসা আছে দুজনের মধ্যে। মনীষ কত খুশি করে গুড়িয়াকে, আর এই রমন যে কিছুই পারে না করতে। কে জানে কবে আমি এরকম খুশি পাব।
গুড মর্নিং বৌদি।
Good morning Manish.
হ্যাঁ বৌদি বলো।
তোমার এই ব্যাপারটাই আমার খুব ভালো লাগে।
কি?
তুমি নিজের স্বাস্থ্যের অনেক খেয়াল রাখো।
<laughs> সেটা তো সবাই রাখার উচিত। Thank you so much বৌদি।
হুম। আরে গুড়িয়া, আজকে এত সকালে কোথায় যাচ্ছ তুমি?
আজ একটা অনেক ইম্পর্টেন্ট মিটিং আছে, আমি বেরোচ্ছি। হ্যাঁ। ও, কত পরিশ্রম করো তুমি, কখনো ছুটিও নিয়ে নাও, কখনো বৌদির সাথেও কথাবার্তা বলো। নেব বৌদি, নিশ্চয়ই ছুটি নেব, আর দেখবে একদিন আমরা সবাই একসাথে ঘুরতে যাব। এখন আমি আসছি, আমার লেট হচ্ছে। বাই বৌদি, বাই বাই।
আচ্ছা গুড়িয়া, তুমি বেরো, আমিও ফ্রেশ হয়ে বেরোবো।
হুম,
Bye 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 bye, good bye bye, take care, bye baby, love you.
bye. কি ব্যাপার মনীষ, আজ তুমি অনেক খুশি মনে হচ্ছ, তুমিও আর গুড়িয়াও। মনে হচ্ছে আজকাল তোমরা একে অপরকে অনেক খুশি রাখছ।
কি বৌদি, আপনিও না। আমি বলছি দাদা কোথায়? দেখতে পাইনি সকাল থেকে।
দাদা দাদা নিজের কাজে গেছে। নিজের কাজ থেকে ছুটি পায় কখনো? যে কখনো আমার কথাও মনে করবে। বেরিয়ে গেছে সকাল সকাল।
ঠিক আছে বৌদি, তাহলে আমি আসছি।
রমন তো এবার আমাকে খুশি করতে পারবে না, এবার তুমিই খুশি করবে আমাকে। নিজের জালে এমন ফাঁসাবো না যে বেরোতে পারবে না। আমার ইশারায় নাচবে তুমি। আহ আহ মনীষ, মনীষ আমি পড়ে গেছি মনীষ, পায়ে খুব লেগেছে মনীষ।
কি হলো? কি হলো বৌদি? কি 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 করে?
আহ, পড়ে গেছে, পা স্লিপ করে গেছে এখানে।
ওহো, কোথায় লাগলো দেখি? এইখানে? কোথায়? চলুন আমি নিয়ে যাচ্ছি আপনাকে, আসুন।
মনীষ, আমাকে আমাকে রুম অবধি ছেড়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে যাচ্ছি, আসো। আরামসে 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 আরামসে, রিল্যাক্স, আরামসে। হ্যাঁ, হাঁটো আস্তে আস্তে,
মনীষ খুব ব্যথা করছে, আমাকে তুলে নাও না।
একবার চেষ্টা করো না, আসো না।
না না, পাচ্ছি না, পাচ্ছি না, তুলে নিয়ে চলো প্লিজ।
ঠিক আছে, আপনি এদিকে আসুন, আরামসে। হ্যাঁ, আরামসে আরামসে আরামসে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। ঠিক আছে, এবার আপনি আরাম করুন, আমি আসছি।
মনীষ, মনীষ, খুব ব্যথা করছে, একটু বাম লাগিয়ে দাও না।
বৌদি? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। বাম কোথায়?
ওই ড্রয়ারে।
হ্যাঁ বৌদি এখানে? বৌদি এখানে?
হ্যাঁ, আর একটু ওপরে।
এখানে?
হ্যাঁ, আর একটু ওপরে, আর একটু ওপরে। মনীষ, যেরকম গড়িয়াকে খুশি করো,
বৌদি, বৌদি এটা,
প্লিজ আমাকেও করে দাও না।
বৌদি না, বৌদি না না।
কতদিন পালাবে আমার থেকে মনীষ? এক না একদিন তো আমি তোমাকে ফাঁসিয়েই ছাড়ব। বৌদি, দাদা কোথায়? এখনো আসেননি কেন?
হুম
ও নিজের অফিসের কাজের জন্য বাইরে গেছে দুদিনের জন্যে। তুমি আমাকে বলো যে এত কাজ কেন করি? আসল পরিশ্রম তো দাদা করছেন। দেখো কত বিজি থাকে, আর ফ্যামিলির জন্য কি না কি করেন।
হুম হুম হুম, একদম ঠিক বলেছেন বৌদি, দাদা অনেক কষ্ট করে।
আমার খাওয়া হয়ে গেছে, আমি আসছি। হ্যাঁ, good night. Good night.
Good night. বৌদি আমারও হয়ে গেছে।
বেবি
প্লিজ ইয়ার, আর ছাড়ো না, মন নেই।
ইচ্ছে নেই বেবি? আচ্ছা শোনো না, এরকম কেন বলছো ইচ্ছে নেই?
আমি খুব হাঁপিয়ে গেছি, বুঝতে পারছো না? ভালো লাগছে না।
আচ্ছা বেবি শোনো না,
বললাম তো ভালো লাগছে না।
আমি জানতাম বেবি তুমি বাইরে আসবে আমাকে ভালোবাসতে, কিন্তু ঘরে এত নাটক কেন দেখাচ্ছ তুমি? হ্যাঁ, আরে বৌদি আপনি?